বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমরা ফুলকপির চারা ফেলাইছি। এই যে আপনাদের যদি ফুলকপির চারা লাগে আপনারা পাবেন। এই যে আমাদের এটা ফুলকপি জাত, আর চারা হবে আমাদের এই যে এগুলা আমাদের এটা ফুলকপির চারা জাত, আজকে বার করলাম। এই যে এখানে চারা আছে আমাদের 10,000, ওই বেডে চারা আছে 10,000। পাতাকপি, ফুলকপি মাশাআল্লাহ দুটাই পাবেন। পাতাকপি দেখাচ্ছি, এই যে এটা পাতাকপি, পাতাকপিটা খুবই ভালো। এই যে এটা পাতাকপির চারা, এটাও আজকে বার করলাম। এই যে পাতাকপির চারা আমাদের, পাতাকপি ফুলকপি চারা লাগলে আপনারা নিতে পারেন। এগুলো আমাদের কপির চারা।